জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। চৈত্র মাস, এই মাসটা ভগবান শিবের মাস, মা লক্ষ্মীর মাস। তারপরে এই মাসে দুর্গাপুজো, বাসন্তী পূজা যেটাকে বলা হয়, বাসন্তী দুর্গাপূজা এই মাসে হয়। এই বাসন্তী দুর্গাপুজোর সময় আমি একটা কাজের কথা আপনাদেরকে বলবো, সেটা যদি আপনারা করতে পারেন, মা দুর্গার আশীর্বাদ তো পাবেনই, তার সঙ্গে মহাদেবেরও আশীর্বাদ পাবেন। আর সারা বছর আপনারা খুব সুন্দরভাবে সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন নীরোগ শরীরে, খুব সুন্দরভাবে। আপনারা যে যা কাজ কারবার করছেন সমস্ত কাজে সফলতা পাবেন, কাজে উন্নতি হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও কাজে উন্নতি করতে পারবেন। আপনাদের গৃহে টাকা পয়সার অভাব হবে না, আপনাদের গৃহে টাকা পয়সা আমদানি হবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আপনারা এই বাসন্তী দুর্গাপুজোর দিন করবেন, সন্ধি পুজো যে সময়টা হবে সেই সময়টায় আপনারা করবেন। তো এই বাসন্তী দুর্গাপুজো কবে? এপ্রিল মাসের চার তারিখ থেকে শুরু হচ্ছে। চার তারিখে হচ্ছে সপ্তমী, আর একুশে চৈত্র, বাংলার চৈত্র মাসে একুশ তারিখ পড়েছে সপ্তমী। তারপর অষ্টমী পাঁচ তারিখ, নবমী, ওটাকে রামনবমী বলা হয়, রামনবমী পড়েছে ছ তারিখ, সাত তারিখ হচ্ছে দশমী, সাত তারিখে পুজো শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা ওই যে অষ্টমীর দিন অথবা অথবা আপনারা রামনবমী, নবমীর দিনেও যে পুজোটা হবে সেই সময় আপনারা আমি যে জিনিসগুলোর কথা বলে দিচ্ছি সেই জিনিসগুলো নিয়ে যাবেন, মাকে দেবেন। যে জিনিসগুলো হচ্ছে আপনারা দশকর্মার দোকানে সমস্ত জিনিস কিনতে পাবেন। আর দেখুন, আমি দেখেছি আমাদের দশকর্মার দোকান আছে, তো দশকর্মার দোকান থেকে ওই জিনিসগুলো অনেকেই কিনে নিয়ে যেত। আমি জিজ্ঞাসা করতাম যে কেন এগুলো নিয়ে যাচ্ছেন, বলছে তখন তারা বলতো যে বা এখনও নিয়ে যায়, এই মাসেও এখনও নিয়ে যায়নি, তবে নিয়ে যাবে, এখন তো দেরি আছে। যে জিনিসগুলো নিয়ে যায় সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদেরও ভালো হবে, আপনাদেরও মঙ্গল হবে আপনারা যদি করতে পারেন। তারা তো তাদের মঙ্গলের জন্যই নিয়ে যায়। তো আমি জেনেছি, তাদের কাছ থেকেই জেনেছি যে এটা করলে খুব ভালো হয় আর তাই আমি থাকতে পারলাম না, আমি ভিডিও করতে বসে গেলাম আপনাদেরকে জানানোর জন্য। ষোলো রকমের জিনিস মাকে সিঙ্গার, মায়ের সিঙ্গার বলা হয়। মায়ের চুড়ি, মায়ের কপালের টিপ, আলতা, সিঁদুর, গার্ডার, ফিতে সব রকম মিশিয়ে ষোলোটা আইটেম করে নেবেন গুনে গুনে। সিঙ্গারে যা যা কিছু মেয়েদের মায়েদের যে সিঙ্গার হয়, সাজের যে জিনিস হয়, সেই সাজের জিনিসগুলোর মধ্যে আপনারা ষোলোটা, কম দামি হতে পারে বেশি দামি হতে পারে, এতে কোনো কিছু যায় আসে না। লিপস্টিক, তারপর কাজল, মানে যা যা হয় আর কি। তার সঙ্গে একটা উড়ুনি নেবেন, ওটাকে চুনরি বলে, বড় ওরা হিন্দুস্তানিরা চুনরি বলে, মারোয়ারিরা, আর আমরা হিন্দুরা মানে আমরা বাঙালিরা ওটাকে উড়ুনি বলি। তো ওই রকম উড়ুনি একটা নিয়ে নেবেন, চুমকি বসানো থাকে যেন তাতে, ছোটও হতে পারে বড়ও হতে পারে। আমি দেখেছি তখন বড় বড় চুম উড়ুনিগুলো আমাদের দোকান থেকে নিয়ে যেত, তো এই বছরও নিয়ে যাবে নিশ্চয়ই, সময় আছে। তো যাই বা হোক, আপনারা ওই রকম একটা উড়ুনি নিয়ে যাবেন, উড়ুনিও কিন্তু মাকে দেবেন। আর যদি শাড়ি দিতে পারেন শাড়িও দিতে পারেন, তো শাড়ি দিলেও উড়ুনিটা কিন্তু নেবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। উড়ুনিটা খুব শুভ, মায়ের খুব পছন্দের। সমস্ত জিনিসগুলো ষোলো রকম করে নেবেন, ষোলো রকম করে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসবেন মায়ের কাছে। ফল, মিষ্টি, প্রসাদ যা যা আপনার সাধ্যের মধ্যে নিয়ে যাবেন সবই, মোমবাতি, ধূপ সব কিছু নিয়ে যাবেন, নিয়ে গিয়ে মায়ের পুজো দেবেন। আর মায়ের পুজো যখন দেবেন আপনারা, মায়ের শ্রীচরণের পদ্ম ফুল, একটা যদি পদ্ম ফুল নিয়ে যেতে পারেন খুব ভালো হয়। পদ্ম ফুলটা মায়ের শ্রীচরণে দিয়ে দিতে বলবেন ব্রাহ্মণকে। আপনাকে হয়তো দিতে দেবে না ঠাকুরমশাই, আপনাকে যদি দিতে দেয় আপনি দেবেন অবশ্যই, আর যদি দিতে না দেয় ঠাকুরমশাইকে বলবেন, ঠাকুরমশাই ব্রাহ্মণের মানে ব্রাহ্মণকে বলবেন, ব্রাহ্মণ মায়ের শ্রীচরণে দিয়ে দেবে। শ্রীচরণে দিয়ে পুজো করে নেবে। পুজো করে নেবার পর ওই ফুলটা আপনি নিয়ে আসবেন আপনার সঙ্গে করে। আর একটা শালু কাপড়ই হোক বা ছোট উড়ুনিই হোক, তার মধ্যে ওই ফুলটা বেঁধে আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন, না তো আপনার যেখানে ঠাকুর ঘর আছে, ঠাকুরের স্থান আছে, সেখানে রেখে দেবেন। আর আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা ব্যবসার জায়গাতেও রেখে দিতে পারেন। খুব মঙ্গল হবে, খুব ভালো হবে। তবে অবশ্যই কিন্তু ওই ষোলো রকমের দান দিয়ে মায়ের পুজো করার পর তারপর ওই ফুলটা নিয়ে আসবেন আপনারা বাড়িতে। তো এইটা আপনারা করবেন, আপনাদের আশা করছি আপনাদের ভীষণ মঙ্গল হবে, ভীষণ ভালো হবে, অর্থনৈতিক দিকটাও খুব মজবুত হবে মায়ের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে। দেখুন, আমাদের আসল দুর্গাপুজো কিন্তু এই সময় হতো। ভগবান রাম আশ্বিন মাসে পুজো শুরু করেছিলেন, কারণ উনি বিজয়ী হবার জন্য, রাবণের সঙ্গে যুদ্ধে জয়ী হবার জন্য মায়ের সাধনা করেছিলেন, মায়ের পুজো করেছিলেন, মায়ের নবরূপের পুজো করেছিলেন, নবদুর্গা।
তো আপনারা এই বাসন্তী দুর্গাপুজোকে কিন্তু দুর্গাপুজো বড় উৎসব মনে করেই আপনারা এই কাজটা করুন, করলে খুব ভালো হবে, খুব শুভ হবে, খুব ভালো ফল পাবেন আপনারা। আর অবশ্যই রাম নবমী আর ওই যে দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর ষষ্ঠীর দিন থেকে ধরবেন, ষষ্ঠী মানে চার তারিখ পড়েছে, চার তারিখের আগে তিন তারিখ, তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সম্পূর্ণ নিরামিষ যদি আহার করতে পারেন খুব ভালো হয়, সম্পূর্ণ নিরামিষ। আর যেদিন পুজো দেবেন সেদিন তো অবশ্যই নিরামিষ আহার করবেন, আর ভাত যদি না খান আরো ভালো হয়, সম্পূর্ণ আটা ময়দার উপরে থাকবেন ওই দিন। মিষ্টি খেতে পারবেন অবশ্যই, তবে সন্দেশ জাতীয় জিনিস খাবেন না। সন্দেশে অনেক সময় চালের গুঁড়ো মেশানো থাকে, তাই ওই সময় আপনারা চালের জিনিসটা খাবেন না। পুজো দেবেন যখন অবশ্যই তো চালের জিনিসটা খাবেন না। আর আমিষ তো একেবারেই না, সম্পূর্ণভাবে বর্জন আমিষ। আর যদি ওই কটা দিন আপনারা সম্পূর্ণ নিরামিষ খেয়ে থাকতে পারেন, মায়ের আশীর্বাদ পাবেন। তো বাসন্তী দুর্গাপুজোর সময় রামনবমী যে হয়, রামনবমী অনেকেই পালন করেন। রামনবমী কিন্তু পালন করাও খুব ভালো। নবমীর সময় ভগবান রামকে উদ্দেশ্য করে, রামের উদ্দেশ্যে যদি ফল নিবেদন করা হয়, খুব ভালো ফল পাওয়া যায়। মানে পরিবারের সন্তানদের নিয়ে তো আমরা থাকি, সন্তানদের নিয়েই বাঁচি, তো সেই সন্তানদের খুব মঙ্গল হয়। তাহলে রামের আশীর্বাদ পাওয়া যায়, ভগবান রামের আশীর্বাদ পাওয়া যায়। তাই এই রামনবমী, এই বাসন্তী পুজোর সময়তেই এই রামনবমী হয়। তো এই রামনবমীর দিনটাও যদি আপনারা পালন করতে পারেন, রামের, ভগবান রামের উদ্দেশ্যে যদি ফল রাম শ্রীরামকে দিতে পারেন, তাহলে খুব ভালো হয় আর কি। তো আপনারা এইভাবে এই দুর্গাপুজোটা পালন করুন। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ শরীরে নিরোগ শরীরে থাকতে পারবেন, সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।